INTTUC জিন্দাবাদ, শোভনদা জিন্দাবাদ, স্বপন সমাদ্দার জিন্দাবাদ,
এবং সহকর্মীরা এসেছেন, তাদেরকে অনুরোধ করব সুশৃঙ্খলভাবে আপনারা এই কর্মসূচিতে।
INTTUC জিন্দাবাদ, INTTUC জিন্দাবাদ।
তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস INTTUC 27তম প্রতিষ্ঠা দিবস পালন করলেন ধর্মতলা স্ট্রিট হকার্স ইউনিয়ন। 9 ডিসেম্বর ধর্মতলা বাস স্ট্যান্ডে ধর্মতলা স্ট্রিট হকার্স ইউনিয়নের জেনারেল সেক্রেটারি সঞ্জু রয়ের উদ্যোগে পতাকা উত্তোলন করা হয়।
INTTUC एक ऐसा संगठन है, TMC से संगठित है, TMC से जुड़े हुए हैं। INTTUC एक ऐसा संगठन है जो हॉकर भाई लोगों के लिए, श्रमिक भाई लोगों के लिए, जो फेरी वाला है, जो हॉकिंग करके फुटपाथ पे हॉकिंग करके वो खाते हैं, उनका उससे रोजी रोटी चलता है। उसके लिए हम लोगों का आज INTTUC का जन्मदिन है। INTTUC को जन्म देने वाला हम लोगों का MIC और मंत्री शोभनदेव चट्टोपाध्याय जी हैं, क्योंकि शोभनदेव चट्टोपाध्याय जी का नेतृत्व में INTTUC का जन्मदिन हुआ। और हम लोग INTTUC का जन्मदिन जैसे जैसे एक देश आज़ाद हुआ, जैसे एक देश आज़ाद हुआ, हम लोग 15 अगस्त मनाते हैं, उसी तरीके से INTTUC का जन्म हुआ। INTTUC को हम लोग इस तरीके से मनाते हैं जैसे श्रमिक भाई, हॉकर भाई लोग जो हम लोग का फेरी वाले हैं, जो फुटपाथ पे रह के खट के कमा के जो खाते हैं, दो पैसा जो उनका रोजी रोटी जो चलता है, ये INTTUC का then है और ममता बनर्जी का then है। श्रमिक भाई लोगों के लिए हम ये कहना चाहते हैं कि श्रमिक भाई लोग जितने भी हॉकर भाई लोग हैं, हम लोगों का साथ है, हम लोगों का साथ है और हम लोग दीदी का साथ है। दीदी का जो भी हॉकर को लेकर के जो भी कानून आता है हम लोग फॉलो करते हैं बहुत अच्छे से। और दीदी का राज्य जब से आया है, दीदी जब से राज्य में बैठी है, CM का पद जब से, CM का पद में जब से दीदी बैठी है, तब से हम लोग हॉकर भाई लोगों को इतना मतलब जैसे बोलते हैं ना कि आज़ाद हो जाना, तो आज़ाद हम लोगों को हुआ है, लेकिन थोड़ा थोड़ा कहीं कहीं हम लोगों का भी गलती है, हॉकर भाई लोगों का भी गलती है। जो दीदी का आइन निकला है कि काला ब्लैक टॉप पे मतलब नहीं बैठने के लिए, लेकिन फिर भी हम लोग हॉकर भाई लोग, हम लोग ब्लैक टॉप पे बैठ जाते हैं। वो अगली बार से हम लोग उसको हटाकर और फुटपाथ पे चढ़ाने का कोशिश करेंगे, जो कि किसी को तकलीफ ना हो, ना राज्य सरकार को तकलीफ हो, ना ममता बनर्जी दीदी को तकलीफ हो, ना हॉकर भाई लोगों को तकलीफ हो। हम लोग यहाँ पर बैठा करके वो लोगों को फेरी वाला, हम लोग हॉकर वाले जो है, जो 2 रुपया कमाते हैं डेली खट के, डेली कुआं खोदना और डेली हम लोग को पानी पीना पड़ता है, इसलिए उन लोगों को भी देखते हुए हम लोगों को चलना है। और हम लोग ममता बनर्जी का साथ है, अभिषेक बनर्जी का साथ है, INTTUC का साथ है, TMC का साथ है।
কে INTTUC-র প্রতিষ্ঠা দিবস, অর্থাৎ সমস্ত দেখবেন আমাদের আইএনটিটিইউসির কর্মীরা সমস্ত একত্র হয়ে আমরা আজকে একটা মিলন উৎসবে পরিপূর্ণ করেছি এই ধর্মতলা বাস স্ট্যান্ডে।
1998 সালের 9 ডিসেম্বর শোভনদেব চট্টোপাধ্যায়ের নেতৃত্বে আজকে আমরা আইএনটিটিইউসি প্রতিষ্ঠা করেছিলাম। আমাদের সেই মুহূর্তে শোভনদা আমাদের প্রেসিডেন্ট হয়েছিল, তমোনাশ ঘোষ স্বর্গীয় বিধায়ক, উনি ফলতার বিধায়ক ছিলেন, উনি জেনারেল সেক্রেটারি ছিলেন, সন্তোষ মজুমদার জেনারেল সেক্রেটারি ছিলেন, আমাদের সুবীর বোস ট্রেজারার ছিলেন। সে পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে আমাদের, যে আমরা যে কীভাবে আইএনটিটিইউসিকে প্রতিষ্ঠা করেছিলাম। যাক, আজকে আইএনটিটিইউসি তথা তৃণমূল কংগ্রেস আজকে বড় জায়গায় এসেছে, আমাদের খুব ভালো লাগছে। আমি চাইবো সব শ্রমিক সংগঠনের সবাই এক জায়গা থেকে আরও তৃণমূল আইএনটিটিইউসিকে বড় করে তুলুক, তথা তৃণমূল কংগ্রেসটাকে বড় করে তুলুক, যাতে মমতা ব্যানার্জির হাত শক্ত হয়, অভিষেক ব্যানার্জির হাত শক্ত হয়, এই আমার প্রার্থনা।
পাশাপাশি কলকাতা কর্পোরেশনের এমএমআইসি, উত্তর কলকাতার আইএনটিটিইউসির সভাপতি শ্রী স্বপন সমাদ্দারের উদ্যোগে রক্তদান শিবির ও হেলথ চেক আপের ব্যবস্থা করা হয়। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় সহ বহু বিশিষ্ট ব্যক্তি।
আমাদের কেন্দ্রীয় সরকারের যে শ্রমিক স্বার্থ বিরোধী আইন এবং শ্রমিক স্বার্থ বিরোধী যেসব সিদ্ধান্ত নিয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে। সাথে সাথে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো, বিশেষ করে আনঅর্গানাইজ সেক্টর শ্রমিকদের জন্যে, অসংগঠিত শ্রমিক ভাইরা যেভাবে দুর্বিষহ অবস্থার মধ্যে পড়ত, তার পক্ষে যেভাবে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো নিয়েছে, সেই প্রকল্পগুলো সার্থক রূপায়ণে শ্রমিকদের প্রচার অভিযান হয়েছে। আমরা চাই আগামী দিনে পশ্চিমবঙ্গের এমন কোনো কর্মী যারা অসংগঠিত শ্রমিকের মধ্যে পড়ে, তারা যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সামাজিক সুরক্ষা প্রকল্প থেকে বাদ না থাকে, এটা আমাদের লক্ষ্য থাকবে। আর উত্তর কলকাতায় আমরা আজকে এই ধর্মতলা অভিমুখে মেন সমাবেশটা করেছি। দুপুর 1টা থেকে সমাবেশ চলছে, আপনারা দেখেছেন। এখানে রক্তদান শিবির চলছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে। রক্তদান শিবির এই জন্যই করা যে শ্রমিকরা সারাদিন পরিশ্রম করে, কখন কার রক্তের প্রয়োজন হয় কেউ বলতে পারে না। তো শ্রমিকদের পাশে দাঁড়াবার জন্যে সারা বছর আমরা এই দিনটায় রক্তদান শিবির করে থাকি। আরও বিভিন্ন জায়গায় ছোট ছোট আকারে আমাদের আইএনটিটিইউসির পক্ষ থেকে উত্তর কলকাতার বিভিন্ন জায়গায় আমাদের রক্তদান শিবির হয়, এবারও হবে। আর এই শ্রমিক সংগঠন পশ্চিমবঙ্গ থেকে যে আন্দোলন সংগঠিত হবে, দিল্লির বুকে আছড়ে পড়বে, এটা আমার দৃঢ় বিশ্বাস। যখন ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সংসদ হয়ে গেল, দিল্লির বুকে আছড়ে যাবে। আর এই কেন্দ্রীয় সরকারি যে শ্রমিক স্বার্থ বিরোধী আইন, সে আইনটা আমাদের যাতে বাতিল করা যায় তার জন্য আমরা চেষ্টা থাকব।